নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো, আপনারা অনেকেই প্রশ্ন করে আছেন, অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করে থাকে কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ফেসবুক ইনস্টাগ্রামের মাধ্যমে যে আমি এতবার বাগেশ্বর ধাম গিয়েছি কিন্তু কোনো উপকার পাইনি। কিন্তু এই সপ্তাহের মধ্যে আমি দুজন মানুষের কাছ থেকে সংবাদ পেয়েছি, একজন মাতাজি, আরেকজন প্রভুর কাছ থেকে সংবাদ পেয়েছি। একজন মাতাজি ডায়মন্ড হারবার থেকে আমাকে কল করেছিল যে আমি আমার মনোকামনা পূর্ণ হয়েছে, আমি এখন কি করব। তো সেটাও আমি বলবো। আর একজন প্রভু কালকে রাত্রে বাঁকুড়া থেকে আমাকে ফোন করেছিল, উনি বলছিল যে আমার বিশেষ মনোকামনা ছিল, সেটা পূর্ণ হয়ে গেছে। তো যাদের মনোকামনা পূর্ণ হয়ে গেছে তারা পাশাপাশি যদি হনুমানজির মন্দির থাকে তাহলে সেখানে গিয়ে ভান্ডারি অন্ন অন্নপ্রসাদ আপনারা পাইয়ে দিবে, মানুষদেরকে দেবেন। আর যদি সম্ভব হয়ে থাকে তাহলে বাগেশ্বর ধামে যাবেন, বাগেশ্বর ধামে গিয়ে ভান্ডারি যে আছে, অন্ন মা অন্নপূর্ণা ভান্ডারি, সেই ভান্ডারিতে কিছু দান করবেন আপনার সমর্থ অনুযায়ী, একশো, দুশো, পাঁচশো, যেটা আপনার সমর্থ হবে ঠিক সেইভাবে আপনারা দান করে দিবেন। এটা হচ্ছে বাগেশ্বর ধামের নিয়ম। তো ডায়মন্ড হারবার থেকে যে মাতাজি, উনি আমার ঠিক মতো মনে নেই, তবে দেড় থেকে দু মাস আগে আশপাশে কন্ট্যাক্ট করেছিল একবার। তো উনি ওই আরজি সম্বন্ধে জানতে চাইছিল যে আরজি কীভাবে বাঁধা হয় না হয়, তো সেইভাবে আমি বলেছিলাম। তারপরে উনি আরজি বাঁধার পরে ওই দেড় দু মাস পরেই ওনার মনোকামনা পূর্ণ হয়ে গেছে। এই কিছুদিন আগে আমাকে ফোন করে জানালেন। এবং বাঁকুড়া থেকে বাঁকুড়া থেকে একজন প্রভু কালকে রাত্রে ফোন করেছিলেন, উনি একজন শিক্ষক, তো ওনার বিশেষ মনোকামনা পূর্ণ হয়েছে। তো উনিও ফোন করেছিলেন, উনি দুবার বাগেশ্বর ধামের পেশি করেছিলেন, উনি যেটা বললেন দুবার বাগেশ্বর ধামের পেশি করেছিলেন। তো এই মানুষগুলোকে আমি ভিডিওর মাধ্যমে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু ওনাদের কাছে বিশেষ কিছু উপায় না থাকার জন্য, মানে অ্যান্ড্রয়েড মোবাইল না হলে তো আর ভিডিওতে আসা যায় না, তো সেই জন্য ওনাদের সঙ্গে সেইভাবে কন্ট্যাক্ট হয়ে ওঠে না। তো যদি পরবর্তী সময় দেখা হয় তাহলে নিশ্চয়ই আমি ভিডিওর মাধ্যমে আনার চেষ্টা করব। তো আপনাদেরকে এখন একটা কথা বলতে চাই যে গুরুজি আমাদেরকে বিভিন্ন মাধ্যমে সংকেত দিয়ে থাকে, আর জি হামারি মর্জি তুমহারি, এত সুন্দর ভজন, সেই ভজনের মাধ্যমে আমাদেরকে সংকেত দিয়ে, সংকেত সবসময় দিতে চাই যে আরজিটা আমাদের, আমরা প্রার্থনা করতে পারি কেবল বালাজি মহারাজকে, কিন্তু মর্জি তো ওনার, ওনার মর্জিতেই সব কিছু হয়। তাই ওনার মর্জি, উনি যখন কৃপা করবে সেটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের আরজি লাগানোর বিষয়। আরজিটা আমাদের, কিন্তু মর্জিটা ওনার। অনেকেই বলে আমি যে এতদিন ধরে যাচ্ছি পাইনি, আপনি মন করম বচন দিয়ে একদম হনুমানজির সঙ্গে জুড়ে যান, প্রভু তো সবাইকে কৃপা করে, আমরা তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে আসি প্রভু সবাইকে কৃপা করে। আর বিশেষ করে অনেক মানুষ আমাকে বিভিন্ন মেসেজ করে থাকে, বিভিন্ন কোথাও কোনো নিন্দাজনক ভিডিও এরকম ধরনের বিভিন্ন ব্যাপারে আমাকে মেসেজ করে থাকে। তো আমি আপনাদেরকে একটাই কথা বলি, আমা আমাকে যে হোয়াটসঅ্যাপে যারা যারা এইভাবে কোনো ভিডিও লিঙ্ক শেয়ার করছেন, আপনারা অন্য কিছু ভিডিও না চর্চায় থেকে সেই সময়টা রাম নাম জপ করুন। সীতারাম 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 কাহিও, যাহি বিধি রাখে রাম তাহি বিধি রাহিও। আপনি যখন যে অবস্থায় থাকবেন সীতারাম সীতারাম জপ করতে থাকুন, যেভাবে আপনার সম্ভব হবে। কিন্তু অন্য কারো নিন্দা করা ঠিক নেই, কোনো কারো নিন্দা, কোনো কারো খারাপ ব্যাপারে আলোচনা করা ঠিক নেই, এটা আমার মনে হয়। আপনাদের মতামত কি আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি আগে নিজে শুদ্ধ হয়ে যান, নিজে শুদ্ধ হয়ে গেলে আপনার আশপাশও কিন্তু শুদ্ধ হবে। ধরুন আপনাকে কেউ কোনো একটা খারাপ কথায় গালিগালাজ করলো, ঠিক আছে, কেউ কোনো একটা খারাপ কথায় গালিগালাজ করলো, আপনি সেটা রেগে গেলেন। কারণ আপনার মধ্যে যদি কোনো প্রবলেম থাকে, আপনার মধ্যে যদি কোনো প্রবলেম থাকে, কোনো ভুল হয়েছে, তবেই তো কেউ আপনাকে বকেছে, এটা আপনাকে স্বীকার করতে হবে। আমার মধ্যে যদি কোনো ভুল থাকে, আমার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাকে তো মানুষ বকতে পারে, কেউ না কেউ, গুরুজন ব্যক্তি হতে পারে, যে কোনো কেউ ব্যক্তি হতে পারে। তো আমি যদি সেই কথাটা নিয়ে যদি রাগ করে থাকি, তাহলে এটা আমার বোকামি হবে, এটা এটা আমার একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে। সেই কথাটাতে আমি রাগ না করে আমার ভুলটা যদি শুধরানোর চেষ্টা করি, তাহলে পরবর্তী সময় এইরকম ধরনের বকাঝকা আমাকে খেতেই হবে না। তো এইভাবে মনে করা দরকার। তো চলুন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় bageshwar dham sarkar কি জয়, জয় গুরুদেব ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় সন্ন্যাসী বাবা কি জয় হো, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।